চলুন আজ আপনাদেরকে দেখা যে গ্রামের কীর্তন কেমন হয়। Welcome to my mini vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন।
শর্ট করবো, বেশি লং।
তো আপনারা তো দেখেছেন অনেক বড় বড় জায়গায় গেছেন কীর্তন শুনতে, কিন্তু আমাদের এই ছোট গ্রামে মানে ছোট করে কি করে কীর্তন উদযাপন হয় আপনাদেরকে দেখাবো।
যা তো
আর ভিডিওতে আমি কোনো কাটছাট করি না, আপনাদের আগে থেকেই জানেন, যা দেখায় আপনাদেরকে পুরো। তো এই যে হচ্ছে আমাদের রাধা মাধব, অপূর্ব সুন্দরভাবে। আর রাধারানীকে দেখলে তো আর চোখ ফেরানোর উপায় নেই। তো এই যে আপনাদেরকে আমি পুরোটা দেখিয়ে নিচ্ছি, আর যতবারই দেখছি ততবারই মুগ্ধ হয়ে যাচ্ছি। তো চলুন এখান থেকে বেরিয়ে আপনাদের সঙ্গে তো বাকিগুলোও আমাকে দেখাতে হবে। তো এই যে আমাদের বাড়ির ছোটো রাধারানী, ওরও হালকা করে ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে সবাই এখানে বসে পড়েছে আর আমরাও চলে এসেছি। আর সকাল থেকে এসেছি প্রায়, তো এখানে হাই করছে আবার। তো সকাল থেকে এসেছিলাম, তো আমি সকাল থেকে পুরোটা ব্লগ করতে পারিনি, তাই রাত থেকেই শুরু করেছি। আর আমাদের এখানে রাসে বোনকে সাজানো, রাস করানো পুরোটাই আপনাদেরকে দেখাবো। আর যে এই কীর্তনের রাতটা আমরা পুরো রাতেই জাগি, হ্যাঁ। আর এখন প্রায় দেখছেন সবাই চলে আসছে। আর আমাদের যেহেতু অষ্টপ্রহর একদিনেরই কীর্তন। আর এই যে হচ্ছে আমাদের সময়সূচি, আর কোথায় থেকে কে এসেছে আর কোন কীর্তনিয়াটা কী করবে তার সমস্ত ডিটেলস এই বোর্ডে দেওয়া আছে। তো আমি এই বোর্ডটা নিয়ে তারপর চলুন আমরা এখন খিচুড়ি খাওয়া আমাদের অলরেডি হয়ে গেছে। এখন বাজে 11:30। আর একটু বাড়ি যাচ্ছি, কারণ বাড়ি থেকে আবার ফ্রেশ হয়ে বোনদেরকে সাজিয়ে নিই। আর এখানে হচ্ছে আমাদের খিচুড়ি খাওয়ার ব্যবস্থা, আমি ওটা আপনাদেরকে দেখাইনি, আর তখন রেকর্ড করতে ভুলে গেছি। আর এই যে এখন আমরা বাড়ি ফিরছি। আর এই দেখুন আমাদের এখানে কালী পুজোর দিন যে সাজায় তো আর খোলে না, কারণ কালী পূজার 15 দিন পরেই আমাদের কীর্তন।
ঘুরতো দিশা, নিশা কই রে, সুন্দর রে নিশা,
আর বাড়ি এসে এই যে বোন রাধারানী সেজেছে, বোনকে রাধারানী সাজিয়েছি।
ঘুরতো ঘুর।
আর এটি হচ্ছে আরেকটি বোন যাকে আমি সাজিয়েছি, দুজনকেই।
দিশা তুইও ঘুর সঙ্গে, দুজনে ঘুর।
হ্যাঁ,
হ্যাঁ এবার দুজনেই দাঁড়া এদিকে, দুজনেই দাঁড়া।
তো দুজনকেই আমি বলছি তোরা একটু ঘুরে ঘুরে দেখা, তাহলে তোদেরকে দেখি, একটা ভিডিও করি। তো চলুন এদেরকে নিয়ে এত নিঃশব্দ রাত্রে আমি যাচ্ছি এখন কীর্তনের ওখানে। তো এখন বাজে প্রায় রাত 3টে।
চ, ঠান্ডা লাগছে না বেশি, চ
ওরা এসেছিলো আমার কাছে ওই 1:30 2টোর দিকে। ওদেরকে সাজাতে প্রায় 1-1.5 ঘন্টার মতো লেগেছে। দেন আমরা এখন যাচ্ছি কীর্তনের আসরে।
দেখি রে, তোরা সামনে গিয়ে একটু ঘুরতো আমার দিকে।
এদিকে ঘুর, 1 2 3। হ্যাঁ চ।
আর বোনকে কেমন সাজিয়েছি বোনদেরকে অবশ্যই আপনারা জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। আর এই যে আমরা এখানে কীর্তনের মানে মন্দিরের এখানে পৌঁছে গেছি। আর আমাদের মন্দিরটা সত্যি অপূর্ব সুন্দর, অনেক কটা জায়গা নিয়ে। আর এখানে সবাই চলে এসেছে। আর এই যে হচ্ছে মাধব। আমি এই ভিডিওতে 2 দিনের ব্লগ শেষ করব, তারপরের দিন ধুলোটেরও আমি করব। আর এখানে রাস শুরু হয়ে গেছে। আর ধুলোটের দিন আমাদের সাধারণত কোনো কোনো সময় বাউল হয়ে থাকে, তো এবছর সেটা হয়নি। তো আমি ভেবেছিলাম যে সেটা দেখাবো, তো ব্লগটা বড় হয়ে যাবে, তাই কীর্তনের ব্লগটা আমি রাত থেকে শুরু করেছিলাম। তো যাই হোক ওটা হলো না। তো আর এখানে আপনি দেখছেন প্রায় 3টে 3:30 বেজে গেছে, আর রাস শুরু হয়ে গেছে। আর তাদেরকে উপরে উঠিয়েছে, উঠিয়ে রাস করছে। এখানে প্রায় সাতখানা মেয়ে ছিল, 6-7খানা, 7জন মেয়ে ছিল, হ্যাঁ, তাদেরকে নিয়ে রাস করছিল।
তোমার যত কুকীর্তির কথা জানে গোকুলবাসী, সবাই জানি আমরা। হ্যাঁ, তুমি যত
আপনারা হয়তো শুনতেই পাচ্ছেন আমি কিছু কাটিনি, আর দেখতেই পাচ্ছেন সমস্ত কথা। আর এত সুন্দর লাগছিল সব কুচে কুচে বাচ্চা মেয়েদেরকে দেখতে অপূর্ব সুন্দর লাগেছিল। এটা ঠিক যে একসময় আমরাও করেছি, তখন হয়তো আমাদের এরকম ভিডিও করে দেওয়া বা সাজিয়ে দেওয়ার মানুষের একটু অভাব ছিল। হয়তো তখন এমনটাও হয়েছে যে কারো বাড়ি গিয়ে বসে থেকেছে সাজিয়ে দেবে সাজিয়ে দেবে, কিন্তু সে হয়তো মানে সে হয়তো কোনোবার ঘুমিয়ে গেছে, কোনোবার সাজিয়ে দিয়েছে, কোনোবার যেমন পেরেছি তেমনই এসেছি, কিন্তু শখটা আগাগোড়াই ছিল। তো এখন তো অনেকটা বড় আর বিয়েও হয়ে গেছি, তো এখন তো আর করার ইচ্ছে থাকলেও হবে না। সময়টা ছিল আমাদের অপূর্ব সুন্দর, এবং এদেরও কাছে এই সময়টা সত্যি অপূর্ব। আর বেশ এগুলো দেখলে নিজের ছোটোবেলার দিনগুলো ফিরে পাই। আর এখানে প্রায় রাসটা শেষের মুহূর্তে, তাই আমরা উঠে দাঁড়িয়েছি। আর এই যে নৃত্য চলছে, মিউজিক বাজছে, তাই ভয়েস ওভারটা হয়তো কিছুটা স্লো শোনা যাচ্ছে। তার মধ্যে আমি চেষ্টা করছি যে আপনারা এটাই দেখুন মিউজিকের মাধ্যমে। আর এখানে এক এক করে সবাইকে নাচাচ্ছিল, ওটার ভিডিও আমি দেখেছিলাম। তো একটা একটা করে সবাইকে নাচিয়েছে।
আপনাদেরকে যেটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের ছোট গ্রামের এই যে মিলেমিশে থাকা আর সবার সাথে আনন্দ করা একটা ভিডিও, অনুষ্ঠানের মাধ্যমে একটা ভিডিও। এখানে আমার বুনু নাচছে, আর একটা পাশের বাড়ির বুনু নাচছে। আর এখানে বুনুকে রাধারানী করে দেওয়া হয়েছে। আর বুনু অনেকটা স্টেজে উঠে লজ্জা পাচ্ছিল, যেটা স্বাভাবিক সবারই হয়, আমাদেরও হয়েছিল। কিন্তু ওই হিসাবে আমার বুনু প্রচণ্ড কনফিডেন্ট আমাদের তুলনামূলক। আর এখানে যে মেয়েটিকে কৃষ্ণ করেছিল সে কৃষ্ণ আর রাধা একসাথে নাচানাচি করছে। এখানে হয়তো অনেক জায়গায় হয় না, ছোট তো, তো সেক্ষেত্রে অনেক সময় দেখিয়ে দিতে হয় যে স্টেপ করবে, কারণ এরা প্রপার তো ডান্স শেখা না, যতটুকু পারে নিজের মতো করে এরা নিজেরাই শেখে। অনেক ক্ষেত্রে হয় আমাদের গ্রামের মেয়েদের মধ্যে যে আমাদের অনেক ভালো লাগা লাগা হয়তো ঠিকঠাক পথ না দেখানোর কারণে অনেক কিছু আমাদেরকে ছেড়ে ভুলে যেতে হয়। হ্যাঁ, ডান্স আমারও শখ ছিল এক সময়, এখন ওই পথটা আমি ছেড়ে দিয়েছি। তো এক একবার মনে হয় না শিখলে ভালোই হতো, ভালো লাগতো।
না জেগে দরকার নেই, কিন্তু কি হবে না জানো?
সে ভবিষ্যতে উঁচু লেভেলে যেতাম কি যেতাম না জানি না, কিন্তু মনের একটা শখ বা ইচ্ছা পূরণ হতো।
আর আজকে আমি তাল দিলাম বড় ভীষণ তাল, আমার এই মুরলি দিয়ে তারপরে গন্ডিটা কেটে দিলাম। এই গন্ডির মধ্যে নাচতে হবে। অগ বিষম সংকট কালে বাজাইব বাঁশি,
এখানে ইনস্ট্রাকশন দিচ্ছেন কীর্তনিয়া, তো সেখানে বুনু সেই ইনস্ট্রাকশন ফলো করছে, সেইভাবে অ্যাক্ট করছে।
বিষম সংকট বাজাইব বাঁশি,
আপনারা হয়তো শুনতে বা বুঝতে পারেন, যারা কীর্তন শুনতে পছন্দ করেন তাদের কাছে আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে।
ধনয়ঙ্কের মাঝে নাচ বুঝিব প্রেয়সী। রাধে রাধে। ধনয়ঙ্কের মাঝে নাচ বুঝিব তাহলে এইভাবে নাচো কেমন? তাল কিন্তু একটাই, ভীষণ সংকট তাল। হরিবল। আর কি হবে না জানো? নাচবে বটে, নাচলেই শুধু হবে না গো। হরিবল।
আমার যখন মনে পড়ে বোন তখন 6 বছর, তখন থেকে ওকে রাস করানো হচ্ছে।
তোমার না হবে ভূষণের ধ্বনি,
আজ ওর বয়স 10 বছর,
ভূষণ মানে বস্ত্র, নড়বে না কিন্তু। তোমার না হবে ভূষণের ধ্বনি, না
তখন থেকে ওই করছে। এখানে দেখে বোনকে আমার অনেকটা বড় বড় মনে হচ্ছে। আর মানে সেই দিনটা আর আজকের দিনটা আমি কম্পেয়ার করতে বসেছি, মানে মনে একটা ভাবনা চলে এসেছে। একটা সময় আমরাও কি ছিলাম আর এখন কি হলাম। সত্যি টাইম is dynamic. হ্যাঁ, টাইম is changeable প্রচুর। এখানে পুরোটা চলছে, আমি বেশি ভয়েস দিচ্ছি না, কারণ যেহেতু কীর্তনটা চলছে তাই আমি ভয়েস দিয়ে সেটাকে নষ্ট করছি না। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, স্পেশাল কথা, যাদের ভিডিওটা পছন্দের তারা হয়তো আমাকে একটা পিন বা কোনো কিছুর মাধ্যমে, আমি উল্লেখ করবো না, মাধ্যমে বলছেন, কিন্তু সেটি যদি কমেন্টে বলেন তো আমার আরও ভালো লাগবে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওগুলো ছাড়ার আরেকটা কারণ হচ্ছে যে হ্যাঁ, আমি এগুলোকে নিজের স্মৃতি হিসেবে রেখে দিতে চাই, তাই রাখছি। আর যদি আমার ভিডিওটা কোনো দিন ভালো হবে তো সেটা নিজেই ভাইরাল হবে। আর সেক্ষেত্রে হয়তো আমাদের যারা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে বা ছেলেরা, তাদের ক্ষেত্রে খুব কমই হয় এটা, কারণ আমাদের এডিট বা এই সমস্যা করতে হয়। তো এখানেই দেখতে পাচ্ছেন যে রাস শেষ, আর এখন বাজে ভোর 6টা, আমরা বাড়ি। তো বাড়ি থেকে ফ্রেশ ট্রেশ এসে আবার কীর্তনের এখানে চলে আসলাম। আজ আমাদের ধুলোট, তাই বসে পড়েছে। আর এসেছিলাম শাড়ি পরে। আর এই যে ধুলোট এখন হবে, তাই কুঞ্জভঙ্গ হচ্ছে প্রায় শেষ, কারণ বাড়ি থেকে আসতে আমাদের অনেকটা সময় হয়ে গিয়েছিলো। আর এখন বাজে প্রায় 12টার মতো। আর এই যে হচ্ছে আমাদের রাধা গোবিন্দের এখানে পুজো চলছে, পুজোতে বসলাম। তারপরে আমাদের এটা একটা গোবিন্দ মন্দিরে হয়, মা অধিবাস সেটাকে বলি আমরা, সেটা মাথায় হাঁড়ি করে যে যিনি উপোস থাকেন তিনি হচ্ছে মন্দিরের চারিদিকে ঘোরেন। আবার হচ্ছে এই যে আসরটি, এই আসরের চারিদিকে ঘোরেন। মন্দিরে পাঁচবার, এখানেও পাঁচবার। দেন যে মাথায় হাঁড়িটা থাকে ওখানে যে যেমন পায় দান করে এবং ওনার পা ছুঁয়ে প্রণাম করে। এই যে তার মধ্যে ভোগটা ফেলা হয়, অর্থাৎ লুটানো হয়, অনেকে সেটি কুড়ায়, কুড়িয়ে নিই আমরা। আর এই যে হাঁড়িটার মধ্যে যেটা হচ্ছে সেটা ভাঙবে এবং সেটার উপরে যে পাড়ার ছেলেগুলো আছে তারা গোড় দেবে। তো আমি এখানে ছিলাম না, আমি বোনকে বলেছিলাম যে তুই ভিডিওটা করে নিয়ে আয়, তো ও ওখানে দাঁড়িয়ে ভিডিওটা করেছিল। এই যে এখানে আপনারা দেখতে পাবেন এই যে সাদা কাপড় আমার পাতাটা হয়ে গেছে। দেখুন কেমন কেন ভিডিও করতে গিয়ে উলট পালট করে দিয়েছে, তো আপনারা একটু নিজের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। সবাই হরিনাম করছে, বেশ ভালো লাগে, ভালো ভালোই যায়। কিন্তু আমার শ্বশুরবাড়ির ওখানে কীর্তন হয় সেম দিনে, তাই প্রতিবার আমার পক্ষে জানি না আসা সম্ভব হবে কি না, কিন্তু যেখানে থাকি না কেন নিজের মতো করে মজা করি। এই যে হাঁড়ির টুকরো আর সবাই নেওয়ার জন্য এবার লেগে গেছে লড়াই। আমি জানি না এটাতে কী হয়, কিন্তু এটা নেওয়ার জন্য সবাই লড়াই করে। দেখতে পাচ্ছেন কতটা হুড়োহুড়ি। বেশ মজাই লাগছে দেখতে। এটা কিন্তু আমার দেখা হয়নি, আপনাদের সঙ্গে সঙ্গে আমিও দেখছি। ওখানে হুড় ঠেকাতে সাধারণত আমি যাই না। এই যে গোড় দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন? এই যে আপনাদের ওখানে কি এরকম কিছু হয়? আশা করি প্রত্যেকটা কীর্তনের আসরেই হয়। তো চলুন, এটি শেষ হয়ে এবার হবে যজ্ঞ। হ্যাঁ, এটি যজ্ঞ হয়। আর এখানে সবাই আহুতি দেয়, এই আতপ চাল সবার হাতে দেয়, তো সবাই এই যজ্ঞে আহুতি দেয়। আর খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে বেশ যজ্ঞটা হয়। তো সব কিছু প্রায় শেষের দিকে। তো হাজব্যান্ডও ছিল, সবাই আবির টাবির মেখে একাকার। বারবার ফোনে ভিডিও করতে পারছিলাম না, কারণ প্রচুর আবির খেলা হচ্ছিল। আর এই হচ্ছে রাধা মাধব, তো চলুন প্রসাদ ওগুলো সব নিয়ে, থালাটা নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে এই যে পুরো ভিউ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেউ নাচছে, কেউ হাসছে, গল্প করছে, সব রকম মানে। তো এখানে সব শেষ প্রায়। তো চলুন এবার বাড়ির উদ্দেশ্যে যাই। আশা করি ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সাথে অবশ্যই আমার আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই আর রাধে রাধে।